সফলভাবে জেমস ব্যাংক লুট করার পর এবং সে সেই লোকটিকে মারতে থাকে যার অতি লোভের কারণে তাদের প্ল্যান নষ্ট হয়ে যাচ্ছিল। আর তারপর বাকিদের বোঝায় তার প্ল্যান অনুযায়ী না চললে তাহলে সে বরদাস্ত করবে না। তো তারপর জেমস তার বসের কাছে যায় আর তার কাছ থেকেই সে ছোটবেলা থেকেই এসব ট্রেনিং নিয়েছে আর জেমসকে দিয়ে সে এসব কাজ করায়। আর অন্যদিকে আমরা দেখি হং তার টিমের সাথে জেমসের ওই ব্যাংক চুরির সম্পর্কে রিসার্চ করছিল, কিন্তু সিসিটিভিতে একটাও চোরের চেহারা দেখা যায়নি। কিন্তু পুরো শহরে সিসিটিভি চেক করলে ওই ট্রাকওয়ালার চেহারা পাওয়া যায় যার নাম গ্রি। আর মেট্রোতে যে হংয়ের পেপার পড়ছিল সেও কিন্তু হংয়ের সদস্য, আর তাকেও আমরা দেখি এবং সবাই মিলে নিজেদের মিশনে আর তারপর সেই এরিয়ায় নিজেদের রাস্তা পরিবর্তন করে গ্রিককে খুঁজতে। তাদের কাছে গ্রিকের চেহারাই রয়েছে, ওকে ধরা গেলে তাহলে বাকিদেরও সবাইকে ধরা যাবে। কিন্তু সন্ধে হয়ে যায়, এখনও পর্যন্ত গ্রিককে খুঁজে পাওয়া যায় না। আর তখন জুন গ্রিককে দেখতে পায় আর সবাই আর পিছু নেয়, কিছু দেখা যায় না, ওটা গ্রিকের মতন দেখতে, ওটা গ্রিক নয়। আর তারপর হং জুনকে বোঝায় এত তাড়াহুড়ো করো না, আজ তোমার প্রথম দিন, তবে কাজের সময় এরকম ভুল হতেই পারে, এটা সাধারণ ব্যাপার।